ghatal লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী দীপক অধিকারী ওরফে অভিনেতা দেব। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরে পৌঁছন সাংসদ তথা এবারে তৃণমূল প্রার্থী দেব। কেশপুর ও আনন্দপুর থানার অন্তর্গত বিভিন্ন প্রান্তে গাড়িতে চড়ে জনসংযোগ কর্মসূচিতে অংশ নেন তিনি। অভিনেতা দেবকে দেখার জন্য বিভিন্ন জায়গায় ভিড় ছিল চোখে পড়ার মতো। পথের ধারে দাঁড়িয়ে তিনি কখনো হাত মেলান জনতার সাথে, আবার কখনো স্ট্রিট কর্নারে বক্তব্য রাখতে গিয়ে আশীর্বাদ চান সকলের কাছে। আবার কোথাও গ্রামের মোড়ে চায়ের দোকানে খোশ মেজাজে আড্ডা দিতেও দেখা গেল দীপক অধিকারী ওরফে দেবকে। পাশাপাশি শনিবার ভূপতিনগরে এনআইয়ের ওপর আক্রমণ নিয়েও মুখ খোলেন তৃণমূল প্রার্থী দেব।
এটা বন্ধ হওয়া উচিত এবং মানুষকে এটাই বলবো কি তদন্তকারী এজেন্সি তাদের কাজ করছে, তারা চেষ্টা করছে। বাট এটাও দেখা যাচ্ছে কি ইলেকশনের সময় স্পেশালি তৃণমূল কংগ্রেস দলের যে লোকগুলোকে তাদেরকেই বেশি আন্ডারলাইন করা হচ্ছে। আমার ইলেকশন আগে হলো তো কোনো সমস্যা হতো না। এই কেসটা, যে কেসটা নিয়ে এখন যে তদন্ত হচ্ছে, এটা তো কালকের কেস, এটা তো 6 মাস, 1 বছর, কেউ কেউ 2 বছর, কেউ কেউ 2.5 বছরের কেস।
রাজনীতি করছে।
এবারে না চাইলেও সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে। আমার ভয় এটাই যে আজ অবধি এনআইএ, সিআইডি, সিবিআই বা এরা ইডি যে কাজগুলো করতো, সাধারণ মানুষের ঠিক কোনো গায়ে মনে করতো না, ঠিক আছে দুর্নীতি করেছে, দুর্নীতি করেছে, অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট হয়েছে। কিন্তু এই যে আস্তে আস্তে না সাধারণ মানুষগুলো খুব ইম্পর্টেন্ট, মানে আমি খুব নন পলিটিক্যাল কথা বলছি, মানে সাধারণ মানুষ যদি বুঝতে শিখে যায় চালাকিগুলো, যে দলের চালাকিগুলো বা নেতাদের চালাকিগুলো, তাহলে যে কোনো যেই দলটাই করুক সেই দলের পক্ষে যাবে আমার কোথাও যেন মনে হয়। এবারে আস্তে আস্তে সাধারণ মানুষ এই চালাকিগুলো বুঝতে পারছে কি না, এটা শুধু বলবো কি এটা দুর্নীতি শুধু নয়, এটার মধ্যে রাজনীতিও জড়িত আছে।
পশ্চিম মেদিনীপুর থেকে সায়ন মাইতির রিপোর্ট, Onkar Bangla.